নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন ভারত পটেটো বাংলা নিউজ। আমি আপনার আলু চাষের হিতৈষী বন্ধু শেখ আমির আলী। তো প্রথমেই আজকের তারিখ বলে দিই, আজকে হচ্ছে দুই জুন সোমবার দু হাজার পঁচিশ। আর যে জায়গা থেকে আমি ভিডিওটা বানিয়েছি এটা হচ্ছে রায়না বাজার, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। হিন্দি ভিডিওতে আমি প্রথমে বাংলাটা আপডেট দিয়েছি, তারপরে আমি সারা ভারতবর্ষের আপডেট দিয়েছি। আজকে আমি বাংলায় প্রথমে আগে বাইরের স্টেটের আপডেটটা দেবো, দিয়ে তারপরে লাস্টে বাংলার আপডেট দেবো। আজাদপুর মান্ডিতে নব্বই গাড়ি আমদানি, চিপসোনা পঁচিশ গাড়ি, সাতশো সাড়ে সাতশো থেকে আটশো টাকা। আরও ভালো কোয়ালিটির আলু সাড়ে নশো থেকে হাজার টাকা। সূর্যা তেরো গাড়ি আমদানি, আলিগড়ের পঁচিশ গাড়ি আমদানি, পাঞ্জাবের ন গাড়ি আর পাঞ্জাবের এলার বারো বারো গাড়ি। সাঁইত্রিশ সাতানব্বই পাঁচশো আশি থেকে ছশো কুড়ি, সাড়ে ছশো পর্যন্ত ভালো কোয়ালিটির আলু আজকে আজাদপুর মান্ডিতে বিক্রি হয়েছে। আরও সুপার কোয়ালিটি সাঁইত্রিশ সাতানব্বই সুপার কোয়ালিটি ছশো আশি থেকে আটশো টাকা পর্যন্ত বেচা কেনা হয়েছে। হাইব্রিড আলু হরিয়ানা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, ডায়মন্ড পাঞ্জাবের সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা, মিডিয়াম সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা, জারদোসির ডায়মন্ড সাড়ে ছশো থেকে সাতশো টাকা, পাঞ্জাবের জ্যোতি আলু সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কোল্ড স্টোরেজের। আর গুজরাটের এক গাড়ি এসছে কোম্পানির সান্টানা আলু, একুশশো থেকে বাইশশো টাকা কুইন্টাল বেচা কেনা হয়েছে। সবে শুরু হয়েছে গুজরাট থেকে আলু আসার দিল্লি মান্ডিতে। দিল্লি থেকে এরপরে আসবে, দিল্লির পর দিল্লি থেকে এরপরে যে মান্ডিতে আসবে সেটা হচ্ছে কানপুর মান্ডি। কানপুর মান্ডিতে তো এক গাড়ি আসবে না, আট দশ বারো গাড়ি করে আসবে, বড় বড় ট্রলার পাঠাবে ওরা, পাঠাবেই। তার কারণ হচ্ছে প্রসেসিং আলু, প্রসেসিং হাব গত বছর চব্বিশ ঘন্টা কাজ হয়েছিল, এবছর বারো ঘন্টা কাজ হচ্ছে, এক্সপোর্ট একটু কম আছে। মুম্বাই মান্ডিতে উনত্রিশ গাড়ি উত্তরপ্রদেশের আর দু গাড়ি লোকাল আছে টেম্পু দিয়ে ষোলো হাজার পাঁচশো আটষট্টি প্যাকেট মুম্বাই মান্ডিতে। আর বেচা কেনা হয়েছে সাঁইত্রিশ সাতানব্বই ষোলো থেকে সতেরো টাকা, আর একটু হালকা আলু চোদ্দো পনেরো থেকে ষোলো টাকা। বেঙ্গালুরু মান্ডিতে চল্লিশ গাড়ি আমদানি, সতেরো আঠারো উনিশ বিশ টাকা পর্যন্ত, আর হাইব্রিড আলু চোদ্দো পনেরো টাকা। তিরচি মান্ডি, তিরচি মান্ডিতে সাত গাড়ি আমদানি, ষোলো কুড়ি টাকা থেকে তেইশ টাকা কিলো বেচা কেনা হয়েছে। তিরচি হচ্ছে আপনার কর্ণাটক, কেরল, তিরচি হচ্ছে কেরল। আর মাদুরাই মান্ডি, মাদুরাই মান্ডিতে হচ্ছে আপনার ন গাড়ি আমদানি, বাইশ তেইশ টাকা বিক্রি হয়েছে, আর একটু হালকা আলু উনিশ থেকে একুশ টাকা। চেন্নাই মান্ডিতে পনেরো গাড়ি, হালকা আলু ষোলো সতেরো টাকা কিলো, আর ভালো আলু উনিশ থেকে বিশ টাকা কিলো। যোধপুর মান্ডি, যোধপুর মান্ডিতে তেরো থেকে চোদ্দো টাকা কিলো, আর একটু হালকা কোয়ালিটির আলু বারো থেকে তেরো টাকা কিলো, তিনশো দুই হচ্ছে তেরো টাকা। জয়পুর মান্ডিতে, জয়পুর মান্ডিতে পঞ্চাশ গাড়ি আমদানি, পঞ্চাশ গাড়ি, সাঁইত্রিশ সাতানব্বই তেরো টাকা, ভালো কোয়ালিটির আলু সাড়ে চোদ্দো টাকা, আর একটু লো কোয়ালিটির আলু বারো তেরো টাকা, আর হাইব্রিড আলু বারো থেকে তেরো টাকা। কানপুর মান্ডি, কানপুর মান্ডির আপডেট একটু পরে দিচ্ছি। আলিগড় মান্ডি, আলিগড় মান্ডিতে সাঁইত্রিশ সাতানব্বই আলু সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা, চিপসোনা আলু সাড়ে ছশো থেকে সাতশো টাকা, টি সেভেন টি সেভেন হচ্ছে আটশো থেকে সাড়ে আটশো টাকা, আর গোল্লা চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। বারাবাঁকি মান্ডি, বারাবাঁকিটা বাংলার যারা আছে বারাবাঁকিটা একটু ভালো করে মন দিয়ে শুনুন। বারাবাঁকিতে বারোটা কোল্ড স্টোরেজ বেড়েছে, বারোটা কোল্ড স্টোরেজই ফুল। আর বারাবাঁকিতে হচ্ছে লাল আলু হয়, লাল রংটা লাল, আর আলুটার একদম রংটা যদি সাদা রং লাগিয়ে দেওয়া হয় উপরে, পুরো জ্যোতি ছাড়া আপনি অন্য কিছু বলবেন না, সেম জ্যোতি কিন্তু রংটা হচ্ছে লাল। সমস্ত আলুটা বিহারের ওপরে লোড হয়। বারাবাঁকিতে আজকে প্রথম, গতকাল প্রথম স্টোর খুলেছে, বারোশো থেকে তেরোশো টাকা কুইন্টাল বেচাকেনা হয়েছে, গড় গড় বারোশো থেকে তেরোশো টাকা কুইন্টাল। আর বারাবাঁকি মান্ডিতে আজকে হল্যান্ড আলু চোদ্দ টাকা থেকে সাড়ে পনেরো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, চিপসোনা চোদ্দ টাকা থেকে সাড়ে চোদ্দ টাকা, আর লাল আলু যেটা সিন্দুরি আলু বলে গুরসাইগঞ্জে, সেটা বারাবাঁকির লোক বলে রাজেন্দ্র ওয়ান, সেটা সাড়ে বারোশো থেকে তেরোশো টাকা বিক্রি হয়েছে বারাবাঁকি মান্ডিতে। মান্ডির দাম আর কোল্ড স্টোরেজের দাম দুটোই বলে দিলাম। ইন্দোর চবিত্রা মান্ডি, ইন্দোর চবিত্রা মান্ডিতে আজকে জ্যোতি আলু খুব ভালো পরিস্থিতি দেখা গেছে, খুব ভালো পরিস্থিতি। জ্যোতি আলু ভালো গ্রেডিং করা আলুর দাম হচ্ছে আজকে উনিশশো পঞ্চাশ টাকা থেকে দু হাজার পঞ্চাশ টাকা, যেটা শনিবারের দাম ছিল আঠারোশো টাকা। শনিবারে যেটার দাম ছিল আঠারোশো টাকা, সেইটা কুইন্টালে দুশো টাকা আড়াইশো টাকা বাড়া আছে কুইন্টালে, কুইন্টালে আড়াইশো টাকা বাড়া। আর উত্তরপ্রদেশের যে আলু গেছে সেই আলু হচ্ছে আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকা, খেয়াতি আলু পনেরোশো ষোলোশো বিক্রি হয়েছে। আর এখনো ওনাদের ডাম্পের আলু আছে, ডাম্পের আলু জ্যোতি তেরো টাকা থেকে ষোলো টাকা বেচা কেনা হয়েছে। ডাম্পের আলুটা খুব ক্লেম হচ্ছে। কানপুর মান্ডি, কানপুর মান্ডিতে হল্যান্ড আলু বিক্রি হয়েছে তেরো টাকা থেকে পনেরো টাকা, এটা হচ্ছে গিলা। সিন্দুরি আলু পনেরো টাকা, মানে যেটা রাজেন্দ্র ওয়ান সেটা হচ্ছে এখানে সিন্দুরি পনেরো টাকা। আগ্রা সাঁইত্রিশ সাতানব্বই যেটা খুব ভালো কোয়ালিটির সেটা সাড়ে বারোশো টাকা কুইন্টাল। চিপসোনা আলু তেরোশো চোদ্দোশো পনেরোশো, সুপার কোয়ালিটি হলে ষোলোশো টাকা বেচা কেনা হয়েছে। আর গোল্লা হচ্ছে আপনার সাত টাকা থেকে দশ টাকা, সাত টাকা থেকে দশ টাকা আলুর কোয়ালিটি অনুযায়ী বা আলুর প্রজাতি অনুযায়ী দাম হয়েছে। এবারে ধরুন আসামের ডিমান্ড খুব ভালো আছে, আসামের একদম ফুল ডিমান্ড এসে গেছে আসামে, যার জন্যে উত্তরবঙ্গের মার্কেট আমাদের থেকে একশো একশো কুড়ি টাকা তিরিশ টাকা দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গের দাম বেশি আছে, দাম বাড়ুক। আর আজকে সোমবার, সোমবারেতে আজকে ডিমান্ড কিন্তু ভালো আছে, চাহিদা ভালো আছে সারা ভারতবর্ষের ম্যাক্সিমাম সমস্ত মান্ডিতে, সমস্ত মান্ডিতে। সব থেকে আজকে এক নম্বর হাই মার্কেট আছে ইন্দোর মান্ডি, ইন্দোর চবিত্রা মান্ডি সব থেকে হাই মার্কেট আছে, কুইন্টালে আড়াইশো টাকা বাড়া। সেকেন্ড পজিশনে হচ্ছে আলিগড়, সেকেন্ড পজিশনে আলিগড়কে ধরা যাবে না, সেকেন্ড পজিশনে আপনি আসামকে ধরতে পারেন, আসাম আছে সেকেন্ড পজিশনে, থার্ড পজিশনে আছে আলিগড়। আর আমাদের পশ্চিম মেদিনীপুরের হচ্ছে সিকে রোডে ড্রাই হচ্ছে উনিশ হাজার আটশো প্যাকেট, হাজার পঁচাত্তর থেকে হাজার পঁচাশি টাকা দাম হয়েছে, তো ভালো দাম আছে। তো এই দামটা আরো বাড়া উচিত, এই দামটা আরো বাড়া উচিত, যা ডিমান্ড আছে তাতে করে ডিমান্ড ভালো আছে। কোতুলপুরের দেখি, কোতুলপুরের রেটটা এখনো পর্যন্ত আমার কাছে আসেনি, কোতুলপুরে কি দাম খুললো আজকে। কোতুলপুরটা হচ্ছে একটা কোতুলপুরটা হচ্ছে একটা ভাইটাল, কোতুলপুর হচ্ছে একটা ভাইটাল জায়গা।
শ্রীনগরে আলু নেমেছে দশ হাজার সাতশো প্যাকেট। আর শ্রীনগর কোতুলপুর উনিশ বিশ প্রায় সেমি দাম থাকে কোতুলপুরের দামের কোনো মানে। আর চন্দ্রকোনা টাউনে চোদ্দ হাজার সাতশো তেত্রিশ প্যাকেট আলু নেমেছে, ওটা রোড টাউন এমন কিছু উনিশ বিশ নয়, সেমি দাম থাকে। আর জামালপুর সেটিয়া কোল্ড স্টোরেজে নিকাশি হয়েছে উনিশশো প্যাকেট, পচা তুলের দাম সেম আছে পাঁচশো সত্তর থেকে ছশো দশ টাকা। আর বাকি বাকি জামালপুরে যত স্টোর আছে, জামালপুর থেকে সুরেকালনা পর্যন্ত তো প্রচুর স্টোর আছে, সমস্ত স্টোরে সকালবেলায় পচা তুলে দাম হয় না, ওগুলো রেডিতে কেনা বেচা হয়। রেডি বলতে কুমরুলে যে এক নাম্বার আলুর যেটা দাম, কুমরুলে এক নাম্বার আলুর দাম হচ্ছে সাতশো পনেরো টাকা, তার থেকে পনেরো টাকা দাম কম সুরেকালনা জামালপুরে। অতএব ওই হিসাবে রেডির দাম পড়ে, বা যে যাকে আলুটা দেয় ওই রেডির যা মার্কেট হবে রেডি মার্কেট ধরে তাদের দাম পড়ে। এই হচ্ছে জামালপুর সুরেকালনার সিস্টেম, জামালপুর সুরেকালনার এই সিস্টেম। আর উত্তরবঙ্গের দাম দক্ষিণবঙ্গের থেকে প্যাকেটে ষাট সত্তর টাকা দাম উঁচু আছে উত্তরবঙ্গে। আর মুর্শিদাবাদেও আজকে সেল ভালো আছে, ডিমান্ড আছে, যেটা গত শনিবার পর্যন্ত ছিল না, আজকে কিন্তু সেই চাহিদাটা তুলনামূলকভাবে ভালো। সারা ভারতবর্ষের নিরিখে সারা ভারতবর্ষের নিরিখে আজকে মার্কেটের চাহিদা ভালো আছে, মার্কেটের চাহিদা ভালো আছে সারা ভারতবর্ষের same position, same position June মাসে সোমবার দু তারিখ আজকে খুব খুব ভালো পরিস্থিতি, খুব ভালো পরিস্থিতি। আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা আছে, আলুর দাম বাড়বে না এটা কেউ বলতে পারে না। তার কারণ হচ্ছে যে সম্পূর্ণটা ওয়েদারের উপরে নির্ভর। ওয়েদার যদি যখন আলু বসাবে সেই সময় যদি প্রচুর বৃষ্টি হয়ে যায়, এক দু মাস যদি কাঁচা আলুর চাষ লেট হয়ে যায়, যদি স্টোর আলুটা খেতে হয়, তাহলে দাম বাড়াটা স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে সমস্তটাই প্রকৃতির উপরে, প্রকৃতির উপরে মানে ঈশ্বরের উপরে। এখন আমাদের চোখে দেখা দেখা যে পরিস্থিতি আছে তাতে করে সকল লোডারের, তাতে চাষি হোক, লোডার হোক আর কোল্ড স্টোরেজ অনার হোক, যার হাতে যেমন আলু আছে প্রত্যেককে অ্যাভারেজে আলু বেচা উচিত। Sell first, sell first, sell first. তার কারণ হচ্ছে আপনি যদি না বেচেন তাহলে যে মার্কেটটা ভবিষ্যতে হতে পারে, এই মুহূর্তে মাথা ভারী আছে যতটা আমাদের ধরুন পশ্চিম মেদিনীপুরে এপ্রিল মাস থেকে আলু বেরোচ্ছে, মে মাসে আলু বেরোলো, বেরিয়ে এখনো বোধহয় দশ পার্সেন্ট পার হবে বলে মনে হয় না, যদিও এখন সারা বাংলার ডেটা আমার হাতে আসেনি, তবে দশ পার্সেন্ট পার হবে বলে মনে হচ্ছে না। বাংলায় যাই হোক, বাংলাটা বড় ফ্যাক্টর নয়, সব থেকে বড় ফ্যাক্টর হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের স্টোর খুলেছে ঠিক কথায়, কোনো স্টোরে দু হাজার, এক হাজার, পাঁচ হাজার, এগুলো হচ্ছে যেটা বাংলার সঙ্গে লড়াই হয় হাইব্রিড বেল্ট। আর যেটা ডাইরেক্ট লোডের মোকাম হচ্ছে আগ্রা, খান্ডুলি, হাথরাস ডিস্ট্রিক্ট, ফিরোজাবাদ ডিস্ট্রিক্ট, এগুলো হচ্ছে ডাইরেক্ট লোডের মোকাম। ওদের হয়তো একটু বেশি আছে, ওদের আলুটা আমাদের মোকামে আসে খুব কম বাই চান্স, তো ওদের সঙ্গে আমাদের ততটা ইয়ে নয়, ওদের দিকটা হয়তো একটু বেশি আছে, একটু বেশি আছে। এদের যদি কারোর গড়ে পাঁচ হাজার বেরোয়, ওদিকটা দশ হাজার বেরোবে। তো তাতে করে নিকাশিটা সেই তুলনায় বেশি নেই। আর হচ্ছে আপনার গুজরাট, গুজরাটে গত বছর প্রসেসিং প্রসেসিং কোম্পানির আলুর পাউডার, ফ্রেঞ্চ ফ্রাই, চিপস চব্বিশ ঘন্টা মেশিন চলেছিল, এবছর সেখানে বারো ঘন্টা চলছে। যার জন্যে কোম্পানির আলু, সান্টানা আলু, যেটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলু, সেটা দিল্লি আজাদপুর মান্ডিতে অলরেডি আজকে এক গাড়ি এসে গেছে, এক গাড়ি দিয়ে রেখেছে, আজ এক গাড়ি এসছে, কাল দু গাড়ি আসবে। আস্তে আস্তে ওরা আজাদপুর মান্ডিতে ঢুকবে আর সেই সঙ্গে কানপুর ঢুকবে। যেটা কমা একটু কোয়ালিটির আলু হবে সেটা কানপুর পাঠিয়ে দেবে। তার কারণ হচ্ছে যে ফ্রেঞ্চ ফ্রাই বা চিপস বা পাউডার এর জন্য যে আলুটা বিদেশে এক্সপোর্ট হতো, সেই এক্সপোর্টটা আছে খুব কম, এক্সপোর্টের অর্ডার কম আছে, যার জন্য চব্বিশ ঘন্টার জায়গায় বারো ঘন্টা মেশিন চলছে। তো এবছর খুব টাফ বছর, খুব টাফ বছর, কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে সারা ভারতবর্ষের আলু কৃষক, আলু লোডাররা আছেন। তাই আমি বলবো যার হাতে যা আলু আছে অ্যাভারেজে বেচতে থাকুন, sell fast, fast and fast. আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি, আলু ব্যবসায়ী, কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।